আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, বাংলাদেশ উপজেলা সমাজসেবা অফিসে সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের একটি দারুণ খসড়া আমাদের হাতে এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ উপজেলা সমাজসেবা অফিসে মোট সতেরোশো পঞ্চাশ পদে জনবল নিয়োগের সম্ভাবনা রয়েছে। দেশের বিভিন্ন উপজেলার শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে এ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হতে যাচ্ছে। আগ্রহী প্রার্থীরা নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে সম্ভাব্য পদসমূহ দিয়ে দিয়েছে। সমাজসেবা কর্মকর্তা বা সাধারণ, এখানে চারশো পঞ্চাশটি পদ ফাঁকা রয়েছে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে পাঁচশো বিশটি পদ ফাঁকা রয়েছে। ফিল্ড সুপারভাইজার, যেখানে তিনশো পঞ্চাশটি পদ ফাঁকা রয়েছে। সামাজিক কর্মী বা ফিল্ড স্টাফ, যেখানে তিনশো পদ ফাঁকা রয়েছে। এরপর রয়েছে দেখুন অফিস সহায়ক এম এল এস এস, যেখানে একশো তিরিশটি পদ ফাঁকা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে দেখুন, সমাজসেবা কর্মকর্তা পদে চাকরি করার জন্য আপনাকে অবশ্যই স্নাতক বা সমমান ডিগ্রি অর্জন করতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য এইচএসসি বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে, সেই সাথে কম্পিউটারে দক্ষতা লাগবে। ফিল্ড সুপারভাইজারের ক্ষেত্রে এইচএসসি পাশ করতে হবে। সামাজিক কর্মী বা ফিল্ড স্টাফের ক্ষেত্রেও এইচএসসি পাশ করতে হবে এবং অফিস সহায়ক পদে অষ্টম শ্রেণী পাশ করলে আপনি পদে চাকরি করতে পারবেন। এখানে আবেদনের শর্তাবলী কর্তৃপক্ষ তুলে ধরেছে দেখুন, প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে। তাছাড়া আপনার যদি মুক্তিযোদ্ধা বা প্রতিবন্ধী কোটা থেকে থাকে তাহলে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি বিধি অনুযায়ী কোটায় বিভিন্ন সুযোগ সুবিধা থাকবে। প্রার্থী অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদন করার নিয়ম দেখুন, অনলাইনে আবেদন করতে হবে নির্ধারিত ওয়েবসাইটের মাধ্যমে। এখানে কর্তৃপক্ষ একটি ওয়েবসাইট দিয়ে দিয়েছে, আপনারা চাইলে এই ওয়েবসাইটে সরাসরি যোগাযোগ করেও তাদের সাথে কথা বলে নিতে পারেন, অথবা পরবর্তী বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ বা ওয়েবসাইট উল্লেখ করা থাকবে, সেখানে আপনি ফর্ম পেয়ে যাবেন এবং নির্ধারিত ফি টেলিটক মোবাইল সিমের মাধ্যমে জমা দিয়ে আপনি আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। গুরুত্বপূর্ণ তারিখ এখানে দেওয়া রয়েছে দেখুন, আবেদন শুরুর তারিখ সম্ভাব্য খুব শীঘ্রই জানানো হবে। আশা করছি অক্টোবরের শেষের দিকে বা নভেম্বরের শুরুর দিকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়ে যাবে। পরীক্ষার ধাপ দেখুন, লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে আপনাকে চাকরিতে চূড়ান্ত করা হবে। বিশেষ নির্দেশনা কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, এই বিজ্ঞপ্তিটি একটি খসড়ামূলক বিজ্ঞপ্তি, অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে বিস্তারিত জানানো হবে। আর এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এরপর দেখুন, ভুয়া দালালের মাধ্যমে চাকরি নেওয়ার চেষ্টা করবেন না। মনে রাখবেন, সরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করার জন্য এক টাকাও দেওয়া লাগে না, এটা সম্পূর্ণই ফ্রি এবং বিনামূল্যে হয়ে থাকে, আপনার যোগ্যতার উপর নির্ভর করে।
যদিও এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখনও অফিসিয়ালভাবে প্রকাশিত হয়নি, অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দেব। এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিতে হবে, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।